জানো, আমার মামাতো ভাইয়ের আদিল আছে না, ওই যে শাহাদাত মামার ছেলে, সে কিভাবে ফেনীর ভাষায় কথা বলে, আজ তোমাদের আমি তা শোনাবো। আর সেটা শুনলে তোমাদের হাসতে হাসতে পেট ফেটে যাবে। একদিন আমরা চিড়িয়াখানায় গিয়েছিলাম। সেদিন যাওয়ার পরে সিংহ যখন দেখতে গিয়েছিলাম, তখন আদিল সিংহকে দেখে বলল, "আঁই সিংহ দেখতাম ন, আঁই বান্দর দেখমু, আঁই পাখি দেখমু, আঁই সিংহ দেখতাম ন, সিংহ কাম্মা দিব।" আর তারপরে ও তো সিংহ না দেখার জন্য একদম চিল্লাতে চিল্লাতে শেষ। তারপরে তাড়াতাড়ি ওকে নিয়ে অন্য জায়গায় চলে গেছিলাম। তারপরে পুরো ঘোরা শেষ হওয়ার পর বাসায় আসার পরে আমার নানু জিজ্ঞাসা করেছিল যে, "তুই চিড়িয়াখানায় কি দেখছস, কি দেখছস?" আর তখন আদিল বলে, আর তখন আমরা বলি যে, "তুমি কি দেখেছো?" আর আদিল পরে বলে, "আঁই বান্দর দেখছি।" বলছে, "আর কি দেখেছো?" ও বলে, "আঁই পাখি দেখছি।" "আর কি দেখেছো?" "আঁই বান্দর দেখছি।" "আর কি দেখেছো?" "আঁই পাখি দেখছি।" ও তো শুধু এই দুটোই বলছিল, আর কিছু বলছিল না। আর আমরা বললাম, "কোথায়? তুমি তো অনেক কিছুই দেখেছো। তুমি সিংহ দেখেছো, বাঘ দেখেছো, তারপরে ময়ূর দেখেছো, হরিণ দেখেছো, ভাল্লুক দেখেছো, অনেক কিছু দেখেছো, তাহলে এই দুটো কেন বলছো?" ও চুপ করেছিল। এভাবেই দিন যায়। দিন যাওয়ার পরে রাত হয়। রাত হওয়ার পরে রাত্রিবেলা ঘুমানোর আগে দিয়ে কুকুর খুব ডাকাডাকি করছিল। আবার সেদিন কারেন্ট চলে গিয়েছিল, আর তাই আরও অন্ধকার, আর সেদিন খুবই গরম ছিল। তাই আমরা সবাই মিলে বারান্দায় চলে গিয়েছিলাম। আর বারান্দায় যাওয়ার পরে কুকুররা ঘেউ ঘেউ করতে করতে শেষ। আর তখন আদিল ভয়ে বলে, "আঁই তুতু কাম্মা দিব, তুতু কাম্মা দিব, আঁই তুতু কাছে যাইতাম ন, আঁই বারান্দায় থাকমু না, আঁই রুমে যামু।" তারপর আমার মামি বলল, "তুমি রুমে যাবা কেন? রুমে গেলে তো গরম লাগবে, এখানে থাকো।" আর আদিল বলল, "আঁই যাইতাম ন, আঁই তোমাগো লগে থাকতাম ন, আঁই খাটের ভিতরে বইসা থাকমু, আঁই ঘুমামু, আঁই তুতু দেখতাম ন, আঁই তুতু দেখতাম ন, আঁই তুতুর ডাক শুনতাম ন।" আর পরে সবাই হাসতে হাসতে শেষ।